আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠাল ভুনা। আর এর জন্য এখানে আমি একটি হাঁড়িতে হাফ কেজি পরিমাণ কাঁচা কাঁঠাল কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন পানি দিব। পানি দিয়ে কাঁচা কাঁঠাল এখন আমি সিদ্ধ করে নেব। এখন ঢেকে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে থেকে আর একটু বাড়িয়ে কাঁচা কাঁঠাল এখন আমি সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নিচ্ছি। কাঁঠাল ভালোভাবে সিদ্ধ হয়েছে। অফ ক্যামেরায় আমি আরও দুবার নেড়ে দিয়েছিলাম। তো এখন চুলাটা অফ করে দিয়েছি। তো এখন পানি থেকে কাঁঠালগুলো আমি এভাবে তুলে নিব, পানিটা ঝরিয়ে নিব। এখন প্যানটা গরম হলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে কাঁঠাল ভুনা করব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা একটু গরম হলে দিয়ে দিব একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, তিনটা সাদা এলাচ, দুইটা কালো এলাচ আর তিন চারটা লং। কাঁচা কাঁঠাল ভুনায় কিন্তু মশলার পরিমাণ বেশি লাগে, তো একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত এভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। পেঁয়াজ যখন নরম হয়ে অনেকটাই হালকা ব্রাউন হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব রসুন বাটা দেড় চা চামচ, দেড় চা চামচ পরিমাণ আদা বাটা। এখন আদা রসুনটা একটু ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধ যাতে চলে যায়। একটু ভেজে নেওয়ার পর এখন এখানে আমি একটু পানি দিয়ে দিব, মশলা যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দিতে হবে, সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এরপরে চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তখন আর একটু দিয়ে নেবেন। তো এখন মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলাটা কষানো হবে কাঁঠাল ভুনাটা খেতে ততটাই মজা হবে। এখানে আমি আর সামান্য একটু পানি দিয়ে নিব। এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেলটাও ছেড়ে দিয়েছে। তো এখন আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব।
এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে কাঁঠাল ভালোভাবে সিদ্ধ হয়। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলবো আর নেড়ে দিব, আবারও ঢেকে দিব, আবারও নেড়ে দিব। এইভাবে কিছুক্ষণ রান্না করে নিব। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি কিছুক্ষণ পর পর ঢাকনা খুলেছি আর নেড়ে দিয়েছি, আবারও ঢেকে দিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব দুইটা শুকনা মরিচ মাঝখান দিয়ে কেটে। আপনারা আপনাদের পছন্দ মতো শুকনা মরিচটাও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে কাঁচা কাঁঠাল ভুনা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। তো এখন আর আমি ঢেকে দিব না। ঢেকে দিয়ে ছাড়াই কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে কাঁঠাল আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আমি পাঁচ ছয় মিনিট শুকনা মরিচ দেওয়ার পর রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন অনেকটাই শুকনা শুকনা হয়ে এসেছে। তো এখন এখানে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তো এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে এখন এই কাঁচা কাঁঠালটা এখন ভুনা ভুনা করে নিব, ভাজা ভাজা করে নিব। ভাজতে ভাজতেই দেখবেন একটু শুকনা শুকনা হয়ে আসবে আর একটু গলা গলাও হবে। আমি যেভাবে কাঁচা কাঁঠাল ভুনা করে দেখালাম, বাসায় একবার হলেও এভাবে ভুনা করে খেয়ে দেখবেন, খেতে খুবই মজা হয়। বিশেষ করে গরম ভাত দিয়ে যখন খাবেন খেতে দারুণ লাগবে। এটা আপনারা রুটি পরোটা দিয়েও খেতে পারেন চাইলে, তাতেও ভালো লাগবে। তো এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর দিব আর ভাজা ভাজা করে নিব।
আমার কাঁচা কাঁঠাল ভুনা একদম রেডি, দেখতে পাচ্ছেন একদম শুকনা শুকনা হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে এসেছে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।